আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার জিমেইলের টু স্টেপ ভেরিফিকেশনটি অন করতে পারেন। So two step verification on করার মাধ্যমে আপনি আপনার জিমেলটিকে আরও সুরক্ষিত করতে পারবেন। এর ফলে আপনার জিমেলটি সহজে কেউ হ্যাক করতে পারবে না। সো চলুন দেখে নিই কীভাবে আপনার জিমেলের টু স্টেপ ভেরিফিকেশন অন করতে হয়।
প্রথমে আপনি আপনার প্লে স্টোরটাকে ওপেন করার পর প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে দেখেন এখান থেকে অনেকগুলো অপশন আছে। সো এখান থেকে ম্যানেজ your Google account যেটা আছে ওইটার উপর একটা ক্লিক করেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন একটু স্ক্রল করলে দেখবেন সিকিউরিটি অপশন আছে, ওইটাতে যান। ওইটাতে যাওয়ার পরে একটু নিচের দিকে গেলে টু স্টেপ ভেরিফিকেশন নামে একটা অপশন দেখবেন। সো এটাতে ক্লিক করার পরবর্তীতে দেখবেন হলো আপনার ফোনের যে পাসওয়ার্ডটা আছে অথবা ফিঙ্গারপ্রিন্ট আছে ওইটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরবর্তীতে ভেরিফাই হয়ে গেলে এখান থেকে আপনি দেখতে পারবেন অ্যাড your phone number নামে একটা অপশন আছে, ওইটার উপর ক্লিক দিয়ে আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন। সো কান্ট্রি সিলেক্ট করা হয়ে গেলে আপনি আপনার একটা সচল ফোন নাম্বার দিবেন যেটা আপনার ফোনে এখন বর্তমানে আছে। ওইটা দেওয়ার পরবর্তীতে এখান থেকে নেক্সট অপশন আসে, ওইটার উপর একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরবর্তীতে আপনার ফোনে দেখবেন এরকম একটা ওটিপি আসবে। সো ওই ওটিপিটা এখানে সুন্দরভাবে বসিয়ে দেবেন। সো বসিয়ে দেওয়া হয়ে গেলে এখানে দেখুন ভেরিফাই নামে একটা অপশন আছে। সো এখানে ভেরিফাইয়ের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোন নাম্বারটা ভেরিফিকেশন হয়ে যাবে। সো ফোন নাম্বার ভেরিফিকেশন হয়ে গেলে এখান থেকে দেখেন টার্ন অন ভেরিফিকেশন, ওইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে। সো এখান থেকে সরাসরি ডান অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে দেখবেন আপনার টু স্টেপ ভেরিফিকেশনটা সুন্দরভাবে অন হয়ে গেছে।
I hope এই ভিডিওটা দেখার পর বুঝতে পারছেন কীভাবে টু স্টেপ ভেরিফিকেশন অন করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পরিবারের সদস্য হয়ে যান। অ্যান্ড দেখা হচ্ছে আরও অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা, গুড বাই।